আসসালামু আলাইকুম, ভালো আছো? এই তো ভালো আছি।
তখনও কইছে যে না, এখন আর ট্রেন পাবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম। আজকের ব্লগটা একটু স্পেশাল আবদিয়ার জন্য। আবদিয়া অনেক বেশি খুশি শোনার পর থেকেই। তো কালকে হলো তানজিলা ফোন দিছিল, বলতেছে যে মোবাইল একটু প্রবলেম হয়েছে, সাকিব আসবে ঢাকায়। তো আমি তখন থেকে আর বলে রাখছি বাসায় আসবে, আমাদের বাসায় আসবে, এখান থেকে আমার বাবু বাবু হলো যাবে, বাবুকে নিয়ে যাবে। তো আমি বলছি বাসায় আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে হলো যাবে এখান থেকে। কিন্তু না, মেয়েও শোনে নাই, আর মেয়ে জামাই তো নাসর বান্দা, সেও আসবে না, বলতেছে ওদিক দিয়ে কাজ শেষ করে চলে যাবে। তো এটা বলছে, আমি আর শুনি নাই কে। আমি বলছি যে না, আমাদের বাসায় আসতে হবে, কারণ সবসময় তার আসে না, একটা প্রয়োজনের সময় ঢাকায় আসছে, যদি আমার সাথে দেখা না করে যায় ভালো দেখা যায় না। তা আমি ওরা বলছি, অনেকবার বলছি, ও কথা শুনে নেই। তা আমি হলো সবকিছু রান্না বান্না করবো, মানে যাই রান্না বান্না করি আমি আসলে রেডি করছি। আপা আসছিল, তা আপাকে দিয়ে হলো কোটা বাটা করে রাখছি। তা আমি আর ফোন দিছি বারোটার দিকে, বলতেছে যে সাকিব হলো আসবে না, তুমি কিন্তু রান্না বান্না কিছু কইরো না। সেটা শোনার পর আমার একটু মনটা খারাপই, আমি পরে একটু রাগারাগি করলাম। তারপর এখন মেয়ে জামাই যদি না আসে আর কি করবো, এখন ও ওদিকে মোবাইলে বসুন্ধরা যাবে, বসুন্ধরা থেকে কাজ শেষ করে ওদিকটা ট্রেনে চলে যাবে। তো আর কি বলবো। আর আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের আমি তেমন একটা খাবার খাইতে পারি না, মানে অনেকেই মনে করে আমি অনেক খাবার খাই, আমি শুধু একবেলা খাই, তাও মনে করেন মেডিসিন খাওয়ার জন্য খাই। তো যথেষ্ট মানে আগে যে পরিমাণ খাইছি আমি অনেকটা শুকাইছি, মোবাইলের মধ্যে দেখা যায় না আমি আগের মতোই আছি, কিন্তু অনেকটা শুকাইছি, অনেক কালো হয়ে গেছি, অবস্থা খুবই খারাপ। আমি ওরকম ক্যামেরাতেও আসি না, আর ভিডিও অনেকদিন ধরে দেই না। তো এমনি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু মন মানসিকতা ওরকম ভালো থাকে না, কাজ করতে ইচ্ছা করে না, মানে মোবাইল ভিডিও করতে ইচ্ছা করে না। যতটুকুই করি টুকিটাকি করে খাওয়া দাওয়া করে মেয়ের সাথে খেলাধুলা গল্প গুজব করি, সময় কাইটা যায়। তো আমি ওরা বললাম, শুনলো না, আর মেয়ে জমে আসবে না তো থাক, আমরা যেহেতু দুইজন মানুষ, দুজন মানুষের জন্য যতটুকু রান্না করার জন্য রান্না করে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। এখন তিনটার দিকে বাবু ফোন দা বলতেছে যে ট্রেন মিস করে ফেলছে, এখন আসতেছে। আর আমি তাদের জন্য মানে মেয়ে জামাইয়ের জন্য যা যা রান্না করবো তা যে উঠাইছি রাখছিলাম, আমি আবারও বেশিরভাগ উঠাই রাখছি, কারণ আমরা না বেশি মানে এক যাই রান্না করি একবেলা খাই, একবেলা খেলে না দ্বিতীয় বেলা না ওই বাসি তরকারিও খাইতে চায় না, আর আমি খাই না বাসি তরকারি, আমিও খাই না, বাবুও খায় না। রাবদে তো ছোট, ওই কি খাইবো, নুডলস খাই, ডিম খাই, ওইগুলাতে খাইতে খাইতে আর পেট ভরা যায়। তো এই জন্য খাবার দাবার খুব কমই রান্না করি, মানে অল্প অল্প পরিমাণ রান্না করি।
তো আমি তো উঠাই রাখছি বেশিরভাগ খাবার, এখন বললো তো এই জন্য হলো মনে করেন আমি আবার ভাত চড়াইছি, ডিম সেদ্ধ দিছি, তাড়াতাড়ি শোনার পরে আমি তাড়াতাড়ি ঝটপট এগুলো করলাম। আবার এই বিছানা বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর আবদে হলো খেলাধুলা করতেছে। আবদে কোথায় তুমি? তো আমি হলো ঝটপট করে দেখি কি রান্না করতে পারি, আপনার সাথে শেয়ার করব। তো এখানে হলো মাছ আমি ভাজছিলাম, আবদি আর আমি খাইছি। আর এইখানে হলো ভাত আমি গরম করছি, কারণ ভাত কালকে অনেকগুলো রান্না করছি আর ডাল রান্না করা ছিল। তা আমি হলো সকালবেলায় বলছিলাম রান্না করে, কিন্তু রান্না করতে গিয়ে যাইয়া আবার মনে করেন বলতেছে, ফোন দা বলতেছে না তারা আসবে না। তো আমি মাংস মনে করেন ভিজাইছিলাম, মাংস ভিজাইছিলাম, মাংস রান্না করব, সে জায়গায় আমাকে আর রান্না করতে দেয় নাই, কারণ মানুষ দুইজন, আমরা খাবার দাবার তেমন কেউ খাই না। মাছ ভাজছিলাম, ডাল রান্না আছে, তরকারি আছে মুরগির, তো এই জন্য আমি আর বলছি তো মাংসটা উঠিয়ে রাখুন। এখন যেহেতু আসতেছে তাড়াতাড়ি করে রান্না করি। কি করতেছো কই তুমি? আমি যদি তখন তানজিলের কথা না শুনে যদি আমি রান্না বান্নাটা করেই রাখতাম তাহলে আমার আর এই তাড়াহুড়োটা হইতো না, বা আমি আরো কিছু ভালো ভালো খাবার রান্না বান্না করতে পারতাম। আসো, এটা কি পাইছো? এটা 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 হলো ওই যে বেবির চুল ছিল, ওই যে তোমার একটা ডল ছিল না, ছোট্ট ডল, ওইটার চুল। আর তুমি বড় ডল দেখালো, এই যে দেখেন ঘর বানাইছে। আমাকে বলতেছে অনেকক্ষণ ধরে বলতেছে যে মা আমাকে একটা ঘর বানাই দাও। ঘর ছিল মানে এই দিয়ে ঘর বানানো ছিল,
পাচ্ছি না।
এটা পারছো না?
না,
এটা তো চাল, তুমি তো চাল ভেঙে ফেলছো। এত কথা বলে, আপনারা আগে বলতেন যে আপনি কথা বলে না, কথা বলে না। আমার মেয়ের প্রশ্ন মানে শুনতে শুনতে উত্তর দিতে দিতে মাথা ব্যথা উঠে যাবে, তাও আর কথা শেষ হবে না, অনেক কথা বলে। আর ও হলো কি, আমি যতটুকু দেখছি ও বাসায় থাকলে অনেক কথা বলে আর অনেক খেলাধুলা করে। গ্রামে গেলে না ও বেশিরভাগই হলো ওই যে ঝগড়া করে। ঝগড়া বলতে একটা জিনিস নিয়ে দুই তিনজনে ঝগড়া করে, আবু তালহা, তানহা, আবদিয়া, মানে কেউ একটা জিনিস ধরলে কেউ ছাড়বে না। তো ওই জিনিসটা নিয়ে গ্যাঞ্জাম লাগে। আর ঘরের মধ্যে তো আর কেউ নাই, ওর জিনিসই আমাদের কোনো একটা জিনিস আমরা ও চাইলে দিয়ে দিই, তো ওর সাথে ঝগড়া করার মতো কেউ থাকে না। তো এই জিনিসটা তো অভ্যস্তর কারণে ও এই জিনিসটা মনে করেন বাইরে আমাদের গ্রামের বাড়িতে গেলে এই জিনিসটা হয়, ও জিনিস ছাড়তে চায় না আর ঝগড়া লেগে যায়। তো অবশ্য একা একা বেশি খেলাধুলা করে।
কি বানাইলো এটা? এই দেখো আম্মু, তা আপনি আপনি তো আমার কাছ থেকে ডিম খাইতে চাইছে সকালবেলায়, তো আমি হলো ওর জন্য একটা ডিম একটু বেশি করে সেদ্ধ করে দিছি। ভাত অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। যাক একটু তাড়াতাড়ি আমি শোনার পরেই বসাই দিছি। আরেকটা জিনিস শেয়ার করি, আবদিয়াকে আমি যখন থেকে বলছি যে তোমার দুলাভাই আসতেছে, তোরা আমি যা বলি তাই ঝটপট করে করে ফেলে। আর আর মানে আমি যেটা বলি যে এটা করো, এখান থেকে এটা করো, এটা করো, এইভাবে থাকো, এভাবে সুন্দর করে বসে খেলাধুলা করো, ও সব কথাই শুনতেছে। কারণ ওর দুলাভাই আসতেছে, বলতেছে দুলাভাই আসতেছি। আবদিয়া তোমার দুলাভাই আসবে,
হুম? Dubai.
হ্যাঁ তো দুলার সাথে খেলবা?
হুম?
হ্যাঁ ডাক দাও তো দুলাভাই।
Dubai.
আচ্ছা তুমি অপেক্ষা করো, তোমার দুলাভাই আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন মাছটা একটু বেশি ফ্রাই করতেছি, একটু কম ফ্রাই করে রাখছিলাম যখন আসবে, যেহেতু বাবু বাইরে গেছিল, ভাবছিলাম যখন আসবে গরম গরম আর একটু ই কইরা তারপর দিব। আর আপনি আর আমি একটু খাওয়াইছিলাম একটা মাছ দিয়ে, আর আমিও একটা খাইছি। তো একটা আলাম মাছই আমি রাখছিলাম, মানে ভাইজা তাদের ওদের সামনে দিব।
Mama, Mama, Dubai.
আর অনেকদিন পর মাছটা ভাজছি তো দেখলাম ভালোই লাগলো, এই জন্য আমিও খাইছি। আমি ইলিশ মাছ খাইতে পারি না এই করা হওয়ার পর থেকেই, কিন্তু দেখলাম আজকে ভালোই লাগলো। কি আম্মু?
আমার
ও আচ্ছা, মাছ ভাজলে আমি একটু ই করি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে আমি একটু দাগানি করি মাছের সাথে, আবার মাছের তেলের সাথে আবার এটা সেই লেভেলের ই লাগে। অনেক মানুষই করে, আমার আমি একটু বেশিই করি। আর মাছ ভাজলে এটা করবোই, আমার অনেক ভালো লাগে মাছের তেলের মধ্যে। তো আমি যে আরেকটা মাছ যে ভিজাইয়া ই করে মানে ই করবো এই সময় একটু নাই, কারণ তিনটা বাজে যেহেতু বলছে, আস্তে আস্তে মনে করেন চারটা বাজবে, তো চারটা বাজে মনে করেন আমার এক ঘন্টার মধ্যে একটু মাংস, তারপর ডিম বোনাই, মাছ ভাজাটা, তারপর ভাত, আমি ভাতটা অবশ্য রান্না করে ফেলছি। তো এক ঘন্টার মধ্যে একটু ঝটপট একটু সময় লাগে, এটা রান্না বান্না করতে গেলে সময় ছাড়া হয় না। তো এই জন্য হলো আমি আর মাছ আর ভিজাইতেছি না, আমি এটাই হলো ই করতেছি ঝটপট করে।
তো আমি আমার মাকে দেখতাম মাঝে মধ্যে, আমার মা অবশ্য সাদা ভুনাটা খাইতো, তো ওই জন্য আমাদের অভ্যাস বেশি সাদাটাই, একটু পেঁয়াজ একটু ভাইজা সাদা পেঁয়াজ ভাজা। তো এটাও দেখছি মাকে খুব কম এরকম করে লবণ আর হলুদ দিয়া কে কে ডিম যেভাবে ছাইড়া দিয়েছেন আমাকে একটু জানাইবেন, যাতে ডিমের কালার আসে, কালার আসার জন্য। অনেক মানুষরে দেখি যখন বেশি ডিম ভাজে তখন এইভাবে ভাজতে। তো ডিমটা ভুনা করে দিই পেঁয়াজ দিয়ে। তো অনেকে না এই কড়াইটার মধ্যে রান্না করলে না অনেকে অনেক কথা বলেন, উল্টাপাল্টা কথা বলেন। আসলে কি হয়, এই কড়াইটা না খুব দ্রুত রান্না বান্না হয়ে যায়। আর এই দেখেন আমার এখানে কিন্তু এই যে ফ্রাই প্যান এখানে সবগুলোই আছে, কিন্তু ফ্রাই প্যান দিয়ে রান্নলে না এই ফ্রাই প্যানটা গরম হইতে হইতে এই মনে করেন দশ মিনিট পাঁচ মিনিট লেগে যায়, তারপরে রান্না করতে গেলে মনে করেন আধা ঘন্টা লেগে যায়। তো এটার মধ্যে মনে করেন গরম হয় তিরিশ সেকেন্ডে, রান্না হয়ে যায় দশ দশ মিনিটে বা পাঁচ মিনিটে হয়ে যায়, যেরকম তরকারি ওরকম সময় লাগে। তো এই জন্য আমি সবসময় না দ্রুত এটার মধ্যে রান্না করি, লাগলে আমি দশ পদ যদি রান্না করি এটার মধ্যে রান্না করার চেষ্টা করি, পরিষ্কার করে রান্না করি, পরিষ্কার করে রান্না করি। একটা খাবার রান্না হয় পরিষ্কার করি, আবার একটা খাবার রান্না করি, এরকম করে রান্না করি। যেহেতু ডিম ভুনা একটু বেশি দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো মশলাটা কষাইতেছি, আদা রসুন দিছি, আর একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা দিছি, কারণ মরিচের গুঁড়োটা কম দিছি, কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন একটু বেশি। এই যে দিক দিয়া হাত দিয়ে বলতেছে আম্মুর ডিম খাবো, আমি বলতেছি দুলাভাই আসবে তখন খাইও, বলতেছে দুলাভাই আসবে তখন খাবো, আমি হ্যাঁ। এই জন্য আমার লাগে যে বাবু খেলতেছে। তো এখানে হলো আমি মশলা সবকিছু দিয়ে দিচ্ছি, রাঁধুনি গরম মশলাটা ইউজ করে দেখেন এটা তো সবকিছু আছে। হ্যাঁ আম্মু, তো অনেকেই বলে আপনি মশলাই দেন না মশলাই দেন, আমি এটা ইউজ করি তো ওই জন্য আর এক্সট্রা ওই এলাচ তেজপাতা এগুলো দিই না।
হ্যাঁ মা, সুন্দরভাবে মশলাটা কষাইছি। আমি শুধু ভয় পাইতেছি যাতে আমার রান্না বান্নার আগে যাতে না আসে। হ্যাঁ আম্মু, তরকারিটা বসাইলেই শেষ, এটা একটু হইতে সময় লাগে, আর ওইগুলো তো পাঁচ মিনিট দশ মিনিটে হয়ে যায়। আলহামদুলিল্লাহ হলো আমাকে ফোন দিতেছে, আমি ফোন রিসিভ করতেছি না, কারণ এমনিতেই আমি মানে এক হিসাবে একটু রাগ করে ফোন রেখে দিছি। আমি বলতেছি এই জায়গায় আসতে, এই দিক থেকে আসবে মানে ঢাকায় আসবে, আমার সাথে দেখা না করে যাইবো গা। তা আমি ওর সাথে একটু রাগারাগি করেই ফোনটা রেখে দিছি, আর কথা আর বলি নাই কেন। তা এখন ফোন দিতেছে, আমি আমার ফোন রিসিভ করতেছি না, রান্না করতেছি তো এই জন্য ফোন রিসিভ করতে পারতেছি না। আমরা রান্না শেষ করে তারপর ওর সাথে কথা বলি। হ্যাঁ মা, আইসক্রিম দিব। এটা কি করছো তুমি? মুখে দানা, কানাটা মুখে দানা মা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাংসটা হলো কষাইলাম, লেগে যেতেছে গা। তো এখন হলো পানি দিয়ে দেবো। ভাবতেছি আপনাদের জন্য দুটো আলু দিয়ে দিই, কারণ আপনাদের আলু অনেক পছন্দ। আর কাঁচামরিচটা একটু বেশি দিছি, তার কারণ হলো শুকনো মরিচের গুঁড়াটা একটু কম খাই, এই জন্য একটু কাঁচামরিচটা একটু বেশি করে দিই। আমি ফোন দিছিলাম, তারা কাছাকাছি চলে আসছে, বেশি সময় লাগবে না, দশ মিনিট লাগতে পারে। তো এদিকে তরকারি হইতেছে, আর আমি টেবিলটা হলো গুছাইলাম, আর খাবার দাবার ঢাইকা রাখছি প্লেট দিয়েই। আর চারটা বেজে গেছে, আমি বলছি চারটার মধ্যেই হলো, এক ঘন্টার মধ্যে হলো আমার একটু ঝটপট একটু রান্না করতে হবে। তো আমি ডিম ভুনা করছি, মাছটা একটু ওই করছি, আর এই তরকারিটা রান্না করতে আমি বসাই দিছি। আর ওদিক দিয়ে হলো আবদিয়া খেলতেছে, আর আমি অপেক্ষা করতেছি, আসে আবার বার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কি করামো, কি করতেছে? ওই যে কার কি ফিটার খাওয়াইতেছো তুমি? তাহলে ফিটার খাওয়াচ্ছ না? কিছু একটা কইতেছে, আমি বুঝতেছি না। আর কারের মধ্যে কিছু একটা হইছে, কি হইছে কারের? কি হইছে?
আমার রাত হচ্ছে না।
ও আমরা কি বেশিরভাগই ওর মানে যত খেলনা আছে না যে সাউন্ড করে, তো এই সাউন্ড করলে না আমরা ব্যাটারি খুলে রাখি, কারণ ও সারাক্ষণ ওই ক্যা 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 শুনে।
নাই।
হ্যাঁ ব্যাটারি নাই, বাবা আসলে দিব নে কিনা।
আমার
আমরা ইচ্ছা করে এগুলো খুলে রাখি, ও সারাক্ষণ বাজায়। এই যে এটার মধ্যে ছিল না কি যেন, খুলে ফেলছি। বাবা আসুক দিব তোমাকে খুঁজা। আস্তে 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 মারামারি শুরু করে দেবো।
এটা কে আইছে? দুলা ভাই আসছে।
হ্যালো বাবা,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ভালো আছেন?
এই তো ভালো আছি। আমি কখন থেকে অপেক্ষা করতেছি, আর আমি সকাল থেকেই অপেক্ষা করছি। আমি কইছি যে আসতে লেগা, আর এসে তোমরা এসে আসবা না আসবা না, কি কাহিনী তোমাদের।
আর বলেন না,
আহারে, ওদিক দিয়ে চলে যাবো চলে যাবো, দোকান দোকান বন্ধ করতে সমস্যা হইব, এইটা হইব, হ্যাঁ নেবো ত্যান হইব, দোকানের লোক নাই, এটা নাই ওটা নাই, কত কথা কইলো।
এটা নেব না, এটা নেব না,
আবদিয়া তো অপেক্ষা করতেছে কখন থেকে, আবদিয়া দুলাভাই।
এটা তোমার
যখন আড়াইটা বাজছে তখনও কইছে যে না এখন আর ট্রেন পাবো না।
না। আমি বললাম যে যদি কাজ হয়ে পড়ে চলে যাবো,
আমি ওরে দেড়টার থেকে কইতেছি যে মামা তোমার যে কাজ আছে তুমি ট্রেন পাইবা না, কোথায় এগুলা করো না।
কিন্তু আমার হ্যাঁ আমি কইলাম না যে আসার পরে এত দূর থেকে আসার পরে।
আড়াইটার দিকে আমার কনফার্মেশন দিছে যে ও এখানে আসবে।
হুম
ওটা দেবে না।
বসো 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 মামা, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে
বসো, ফ্রেশ হও, বসো বসো। হুম খুশি হয়েছে এবার? তুমি জামাই হলো এই যে লাড্ডু আনছে, তো ভাবলাম লাড্ডুটা একটু দেই। কালারটা সেই লেভেলের, আমি অবশ্য লাড্ডু খাই না, দেখতে সুন্দর লাগতেছে।
তোমার বিষের মতো লাগবে।
তাই সে বলতেছে ক্ষুধা লাগছে। তো আমি এখানে রান্না বান্না শেষ, মাংসটাও রান্না শেষ, এখন হলো খাবারটা দেবো। এই আসো টেবিলে আসো,
আমার হাতের থেকে কম হবে মনে করলে
এই আসো আসো, গল্প পরে করো, অনেক সময় হয়ে গেছে গা, আসো।
আর এই যে একটু হইলে না তুমি যে পকেটে ঢুকাই দিয়ে বের করতে, ঢুকাই দিয়ে বের করতে আসতে
তো এই যে এখানে আমি টেবিলে রেডি করলাম। আর এমনি তো তানজিলা স্যারকে অনেকবার মানে দুইবার আসছে, আমি যত কিছু রান্না করতাম দুইটা বান্দা একটা বান্দাও খাইতো না ঠিকভাবে, মানে খাইতোই না একবারই। তো আমি ঝটপট করে এই যে এগুলোই করছি। আবদিয়া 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 মুখান ময়লার মধ্যে খুশি মানে হ্যাঁ, এ বাসা বেয়ে চিলাইতেছে যখন কইছি, আর যা কই তাই শোনে।
খুশি হয়ে গেছে দুলো ভাই দেখা।
আমি কইতেছি দুলাভাই আইব, এটা শোনার পরে থেকেই দুলুভাই আইব দুলুভাই, ওর মুখ আরো সুন্দর সুন্দর যেত। আবদিয়া এরকম করতেছো কেন?
চলো চলো
ওঠো,
চলো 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 আসতে
আস্তে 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 খাবারও খাইবো, বসো আবদিয়া বসো, তুমি বসো।
এখন সবাই
তোমার বলছিলাম না দুলাভাই আসলে খাইতে বসো, যাও বসো।
ডিজিটাল মারার পর
কেউ অনেক কিছু কি আছে, মানে এক্সট্রা কিছু আইছে নাকি?
না, ওই যে অয়ন ছবি তুলছে এই মোবাইল দিয়া।
আইফোন দিয়ে?
হ্যাঁ
ও, এমনি কোনো ই এক্সট্রা আছে যে এটা ষোলোটা ষোলো প্রো ম্যাক্সের
কি
ক্যামেরা আপডেট।
এক্সট্রা কোনো আপডেট কিছু আছে কিনা?
ক্যামেরা একটু বেশি, মেগাপিক্সেল বেশি।
ও শুধু ক্যামেরাটা, এছাড়া আর কোনো কিছু বেশি নাই। ও
আর হচ্ছে এটা তোমার মোবাইলের নেটওয়ার্ক না থাকলেও স্যাটেলাইট থেকে কল দেওয়া যায়,
তাই? ও এটা সুবিধা।
এইটা করছে।
ও যাক, কিছু একটা তো এক্সট্রা করে যেটার জন্য এত টাকা নেয়।
যেখানে নেটওয়ার্ক নেই সেখানে নেটওয়ার্ক হবে।
ও মাই গড, তাই আর কি।
এটাই তো সুবিধা।
দিয়া মজা খাবার। হ্যাঁ, ডিম খাওয়ার জন্য সকাল থেকে আমার লাগে চিল্লাচিল্লি করতেছে।
ওই স্কেচ, ওই দুই স্কেচ নাই তো চোখ মারছিলাম, ওই দুই স্কেচ তানজাতি করছিল,
চামিচ দেখাইবো ডিম, কিন্তু অবশেষে কিন্তু হাত দিয়ে খাইতেছে।
ওটা তো পড়ছেই কোনো না কোনো ভাবে।
ফোন ফেলাই দিছিল, ফেলা দিয়ে ওটা উঠে গেছে হালকা।
তারপরে ওই যে সাইডের যে ইয়েটা দেখাইছে, ওই জন্যই তো বলে ফোন খোলা পারে, ফোন খোলা। আমার মেজাজটাই গরম হয়ে গেছে যখন কইছে যে ফোন খোলা।
ওই পড়ে ওই পড়ে যায় ধরুন হচ্ছে ওইটাই হয়েছে।